আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, ইতিমধ্যে আমি অবস্থান করছি ঢাকার বাইরে চাঁদপুর পুরান বাজার। তবে আজকের পেঁয়াজ রসুন আলু আদা কত করে বেচা বিক্রি হইতেছিল তা ইতিমধ্যে জানিয়ে দিব এই ভিডিও থেকে। দর্শক, কিন্তু আজকে কিন্তু শুল্ক পরিবর্তন হয়েছে পেঁয়াজের পাইকারি মার্কেট। তবে এদিকে কিন্তু আলুর বাজার নাকি একটু চড়া হয়েছে, অনেকে জানিয়েছেন। তবে একটু কথা বলবো এই চাঁদপুর পুরান বাজার যে সকল আড়তদাররা আছে তাদের সাথে একটু কথা বলবো আজকের পেঁয়াজ রসুন আলু আদার বিষয়। দর্শক, তবে আদার বাজার কি খবর, কি বাড়ছে না কমছে? দর্শক চলুন একটু কথা বলে আসি আড়তদারের সাথে। দর্শক সঙ্গে থাকেন। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা কেমন আছেন?
আছি, ভালো আছি। আপনি আছেন ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদা বর্তমানে বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি ঈদ ভাঙ্গা বাজার তো বেশি একটা সুবিধা না, মোটামুটি আর কি। এই ছোটোখাটো দোকানদাররা এখন আইসা টুকটাক কিছু মাল টাল কিনে, এমনি বড় কোনো কাস্টমার নাই, আসে না। আগে যারা নিচে ওগুলো শেষ হইলে পরে আবার এরা আসবো। তবে এই শনিবারের থেকে মনে করেন বাজারটা মোটামুটি ঠিক হয়ে যাবো, সব বাজার কমপ্লিট চালু হয়ে যাবে শনিবারের থেকে।
আচ্ছা, শনিবারের থেকে। এখন তো ঈদ ভাঙ্গা বাজার,
ঈদ ভাঙ্গা বাজারে এখন বড় বড় মোকাম থেকে মালও আসে না তেমন একটা, হালকা পাতলা যার যার ঘরে যা আছে ওগুলো বেচা কিনি করে, এই আর কি।
এই অবস্থা, বুঝতে পারছি।
হয় অবস্থা।
আচ্ছা, এই ঈদ ভাঙ্গা বাজারে মানুষের চাহিদা কেমন একটু জানান না।
ঈদ ভাঙ্গা বাজারে মানুষ তো আগে তো অনেক নিচে, তারপরেও দেখলাম যে মোটামুটি এখন ওই টুকটাক খুচরা খরিদ্দার বেশি, বিয়ের খরিদ্দার বেশি, বিয়ের সাথে বেশি হয় তো টুকটাক পেঁয়াজ রসুন আদার এগুলা বেশি চলতেছে। আর দোকানদাররা আগে যা নিছে এখন যার মনে করেন শর্ট হ্যাঁ টুকটাক আসে আর কি, তেমন একটা না, হালকা পাতলা। তবে শনিবারের থেকে সবাই একটা প্রস্তুতি যে শনিবারে থেকে পুরা বাজারটা আবার সার্ভিস ঠিক হয়ে যাবে, শনিবারের থেকে পুরা বাজার ঠিক হয়ে যাবে।
শনিবারের থেকে। আচ্ছা, তার মানে সবাই আপনি জানিয়ে দিতে চান শনিবার থেকে আবার পুরান বাজার চালু হয়ে যাবে।
হ্যাঁ, পুরা চালু হয়ে যায় এখন টুকিটাকি আর হালকা পাতলা।
আচ্ছা, ঠিকানাটা একবার বলে দেন আপনার।
আমার হলো চাঁদপুর পুরান বাজার, মেসার্স ভুইয়া ট্রেডার্স, প্রোভাইটার মোহাম্মদ সোহেল ভুইয়া, আমি ঘরের ম্যানেজার। আসসালামু আলাইকুম।
আচ্ছা, মানে সবসময় আপনি ঘরে থাকেন।
হ্যাঁ, আমি ঘরে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ রয়েছে। কোন জায়গায় পেঁয়াজ এটা?
এগুলো হলো ফরিদপুরের পেঁয়াজ, এগুলা দেশি পেঁয়াজ, আমাদের দেশি পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ, আমাদের দেশি পেঁয়াজ। কত করে দিচ্ছেন আজকের বাজারে?
আজকে বাজারে 72, 71 এই মিলে।
এ মিলে দিতেছেন।
হ্যাঁ, এই মিলে বাজারে।
বাজার কি আজকে কম ছিল না বাড়ছিল?
না, বাজার কমও না বাড়ো না, মোটামুটি একই ভাবে ব্যাপারীরা,
মানে আগের থেকে কমছে নাকি না বাড়ছে?
না একই ভাব, ব্যাপারীরা যা দিছে 71, 72 বেচতে এখন ওইভাবেই ব্যস্ত আছে। এখন তার আজও কোনো মাল আসে না, আগের মাল। এখন এগুলো 8 টাকা এমনি এমনি হলেও বেচা কিনি করলাম আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা, এদিকে তো আলু দেখতে পাচ্ছি, আলু এগুলো কত করে দিচ্ছেন?
এই আলু এখন বর্তমানে আলুর বাজারটা একটু বেশি। কালকে আমার গাড়ি এসে উত্তরবঙ্গ থেকে বাজার আগের থেকে 1-1.5 টাকা বেশি। তার মানে এখন বর্তমানে আমরা 48 টাকা আলু ব্যস্ত হয় ঘরে।
48 টাকা। খুচরা বাজারে তো 60 টাকা কেজি বলতেছে।
হ্যাঁ, খুচরালারা একটু অনেক একটু সুবিধা নিতেছে, যেমন ওরা একটু খরচাপাতি দিয়া আবার মনে করেন না 60 টাকা বেচলে মোটামুটি হয়তো কিছু থাকে আর কি।
আবার ঘাটতি আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এটা কি ফরিদপুরের পেঁয়াজ নাকি?
আর এটি ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ। আর এদিকে দেখতে পাচ্ছি যে রসুন কত করে দিচ্ছেন আমাদের?
রসুন এখন বর্তমানে দেশি রসুন ব্যাপারীরা রেট দিছে তো এগুলো বেশি, 80 টাকা রেট দিছে, 180। তো এখন এগুলো ব্যস্ত আছি 74 75 এই মিলে বেচাকিনি করতেছে। আবার মাল ড্যাম হয়ে গেলে হয়তো এক এক টাকা কম বেশি।
এটা তো ফরিদপুরের পেঁয়াজ।
হ্যাঁ, এটি ফরিদ ইয়া, হ্যাঁ, এই যে রসুন, ফরিদপুরের রসুন।
আচ্ছা, ফরিদপুরের রসুন।
হুম।
আচ্ছা, নাটোর কত করে দিচ্ছেন আজকের বাজারে?
নাটোর আমাদের নাই আপাতত, নাটোরের সম্বন্ধে আমার জানা নাই সঠিক।
জানা না, আসে না, শুধু ফরিদপুরটা আসে।
ফরিদপুরটা আসে, নাটোর আসে পাতলা পুতলা বাজারে, তত একটা না। ফরিদপুরটা সবসময় মাল আসে সবসময়।
আচ্ছা আচ্ছা, আমাদের যে চায়না রসুন কত করে দিচ্ছেন এগুলা?
চায়না রসুন এখন ব্যস্ত আছে, এগুলোর ভিতরে বহুত ক্যাটাগরি আছে। ধরেন না এগুলো আমরা ব্যস্ত আছি 78 টাকা ব্যস্ত আছি, 75 আছে, আবার 72 73 আছে। মানে এটার মালের কোয়ালিটির উপরে দামটা হয়,
আপনি বলতে চাচ্ছেন কোয়ালিটির উপরে বাজার ডিপেন্ড করে, দাম উঠানামা করে।
দাম ওঠানামা করে, মানে মাল ভালো মন্দ আছে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি লাল, আর কি রং মারছে নাকি? নাকি লাল রং?
এগুলা না, এগুলো হলো ইয়া বারমার আদা, এটা লাল মাটিতে হয়।
লাল মাটিতে হয়, এই জন্য কালার দেখা যাচ্ছে লাল।
হ্যাঁ, এগুলো লাল মাটি। হ্যাঁ, এগুলো লাল দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই জন্যই কালার দেখা যাচ্ছে লাল, লাল মাটিতে হয় এগুলো না?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আজকে খুচরা বেচতেছি 260, আর এমনি বস্তা কাটা বেচা লাগে 550, 200 550।
আচ্ছা, কত করে দিচ্ছেন আজকে এটা? আর এর পাশেরটা
আর পাশের দেওয়া এরকমই 260 65, আর বস্তা 550 বেচা কিনি হয়।
550 করে বেচা বিক্রি আজকের বাজারে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনাকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, ইতিমধ্যে আমি অবস্থান করছিলাম চাঁদপুর পুরান বাজারে, কিন্তু আজকের পেঁয়াজ রসুনের পাইকারি মার্কেট থেকে আজকের পেঁয়াজ রসুন আলু আদা কত করে বেচা বিক্রি হলো তা ইতিমধ্যে জানিয়ে দিয়েছি। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।